আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত ব্যক্তি মৃত্যুর পর সর্বপ্রথম যে আওয়াজটি শোনে তা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুরুতেই মৃত ব্যক্তি বুঝতে পারে না যে সে মারা গেছে। সে মনে করে যে সে তার মৃত্যুর স্বপ্ন দেখছে। সে কাঁদছে, তাকে গোসল করানো হচ্ছে, নিজেকে পরিষ্কার করানো হচ্ছে, গোসল করানো শেষে কবরে নামানো হচ্ছে। যখন তার দেহের উপরে বাঁশের কঞ্চি আর মাটি পড়তে থাকে তখন তার স্বপ্ন ভঙ্গ হয়। তখন সে চিৎকার করে, সে বলতে থাকে, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পায় না। পরবর্তীতে যখন সবাই ছত্রভঙ্গ হয়ে চলে যায় এবং মাটির নিচে একা একা থাকে, তখন আল্লাহ তাআলা তার আত্মাকে পুনরুদ্ধার করে। সে তার চোখ খোলে এবং খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে। প্রথমে সে খুশি হয় এবং কৃতজ্ঞতা আদায় করে যে মহান প্রভু তাকে যা দেখিয়েছিলেন তা কেবলমাত্র একটি স্বপ্ন ছিল আর কিছুই না, এবং এখন সে ঘুম থেকে জেগে উঠেছে। তারপর সে তার শরীরে স্পর্শ করে। সে দেখে কেবলমাত্র একটি কাপড়ে মোড়ানো হয়েছে তাকে। সে অবাক হয়ে প্রশ্ন করে, আমার শার্ট কোথায়, আমার অন্তর্বাস কোথায়? তারপর সে বলতে থাকে, আমি কোথায়, এই জায়গাটা কোথায়, কেন সর্বত্র ময়লা কাদার দুর্গন্ধ বের হচ্ছে, আমি এখানে কি করছি, কেনই বা আমি এখানে? তারপর সে বুঝতে শুরু করে যে সে মাটির ভিতরে এবং সে যা অনুভব করছে তা কোনো দুঃস্বপ্ন নয়। হ্যাঁ, সে বুঝতে পারে যে সে সত্যি মারা গেছে। তারপর সে যতটা সম্ভব জোরে চিৎকার করে, তার আত্মীয় স্বজনদেরকে জোরে জোরে ডাকে, বাবা মাকে ডাকে, যারা তাকে বাঁচাতে পারে। অতঃপর তার কাছের মানুষদের নাম ধরে বলে ডেকে ওঠে, হে রাজ্জাক ও আবদুল্লাহ, খাদিজা, আয়েশা, ওসমান। কিন্তু তারা কেউই উত্তর দেয় না। তখন তার মনে পড়ে এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনই তার একমাত্র ভরসা, এবং সাথে সাথে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে, ক্ষমা প্রার্থনা শুরু করে। বলতে থাকে, ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করো, ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করো। সে এমন একটি অবিশ্বাস্য ভয়ের চিৎকার করে যা তার জীবদ্দশায় আগে কখনো করেনি। যদি সে একজন ভালো মানুষ হয়, হাস্যোজ্জ্বল মুখে দুজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে থাকে। তারপর তাকে সর্বোত্তম সেবা যত্ন করে তাকে আনন্দ দান করে। আর যদি সে খারাপ মানুষ হয়, তাহলে দুজন ফেরেশতা তার ভয় আরও বাড়িয়ে দেবে এবং তাদের কুৎসিত চেহারা এবং তার কাজ অনুযায়ী তাকে আরও ভয়াবহ নির্যাতন করবে। ধীরে ধীরে নেমে আসবে কবরের আজাব, যে আজাব সম্পর্কে এক হাদিস থেকে জানা যায়, কাফের ও মুনাফিকদের যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হবে, সে বলবে, আমি কিছুই জানি না, লোকজনের মুখ থেকে যা শুনেছি আমিও মাঝে মাঝে তাই বলতাম। তখন তাকে বলা হবে, তুমি উপলব্ধি করনি এবং পাঠ করনি। এরপর তাকে লোহার হাতুড়ি দিয়ে পেটানো হবে। তখন সে বিকট শব্দে চিৎকার করবে, যা মানব দানব ছাড়া আশেপাশের সকল প্রাণীরা শুনতে পাবে।
বুখারী শরীফ হাদিস নং এক হাজার তিনশত আটত্রিশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেন, যদি এ ভয় না থাকত যে তোমরা মৃতকে দাফন করবে না, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যাতে কবরের যে আজাব যা আমি শুনতে পাই তা যেন তোমাদেরকেও শুনিয়ে দেওয়া হয়। প্রত্যেকটি মানুষই যেন কবরের সে আওয়াজ শুনতে পায়। মুসলিম শরীফ হাদিস নং সাত হাজার তিনশত বিরানব্বই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে কবর আজাব থেকে আশ্রয় চাই, যার অতীত ভবিষ্যতের সকল গুনাহি মাফ। তিনি যদি এভাবে আশ্রয় চেয়ে থাকেন তো আমরা তো গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছি। হে আল্লাহ, আমার গুনাহ এবং আমার মা বাবা, আমার স্ত্রী সন্তান এবং আমার সমস্ত পরিবারের বন্ধু বান্ধব সহ সকলের গুনাহকে মাফ করে দিন। আমার জীবন কেড়ে নেবেন না যতক্ষণ না পর্যন্ত আমি পরিপূর্ণ মুসলিম হয়ে যাই এবং আপনার সাথে দেখা করার জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহুম্মা আমিন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর দৃঢ় রাখুন।